Ashtavakra Gita Advait Vedant গ্রন্থ। Janak উবাচ। রাজর্ষি Janak গুরু অষ্টাবক্র ঋষিকে জিজ্ঞাসা করিতেছেন, হে প্রভু, পুরুষ কি উপায়ে তত্ত্বজ্ঞান লাভ করিয়া থাকে, মুক্তি কি প্রকারে হইবে এবং বৈরাগ্য বা কি করিয়া প্রাপ্ত হওয়া যায়, এই সমস্তই আপনি আমার কল্যাণার্থ বিশদরূপে বর্ণন করুন। মুক্তিকামী সমাগত শ্রদ্ধালু শিষ্যকে পরম কারুণিক জ্ঞান বিজ্ঞান সম্পন্ন অষ্টাবক্র মুনি সমদমাদি জ্ঞান সাধনে উল্লেখপূর্ব মোক্ষ হেতু তত্ত্বজ্ঞানের উপদেশ দিতেছেন। অষ্টাবক্র মুনি উত্তরে বলিতেছেন, হে তাত, হে প্রিয় শিষ্য, যদি তুমি সর্বনার্থ নিবৃত্তি ও পরমানন্দ প্রাপ্তিরূপ মুক্তির ইচ্ছা করিয়া থাকো, তবে অনর্থক হেতু বলিয়া লোক যেমন বিষয়কে ত্যাগ করিয়া থাকে, তদ্রূপ তুমিও সর্বনার্থভূত দেহাদি বিষয় ত্যাগ করো। অর্থাৎ দেহাদিতে আমি আমার এইরূপ আসক্তি বা অভিমান করিও না এবং ক্ষমা, আজব, দয়া, সন্তোষ ও সত্য আদি গুণ নিশ্চয় সর্বদা অমৃততুল্য জানিয়া সেবন করো। হে শিষ্য, তুমি পৃথিবী, জল, অগ্নি, বায়ু, আকাশ ইহার কোনটি রূপ নও। এই সকলের সাক্ষী আত্মাকে তুমি মুক্তি লাভার্থ চৈতন্য রূপে অবগত হও। হে শিষ্য, যদি তুমি দেহাদি পৃথক করিয়া দেহাদি তৎসমূহ হইতে বিলক্ষণ চৈতন্য একাগ্রচিত্ত হইয়া অবস্থান করিতে পারো, তাহা হইলে তুমি এখনই অর্থাৎ এই জীবের দশাতেই পরমানন্দ প্রাপ্ত হইয়া সুপ্রসন্ন চিত্ত ও কৃতিত্ব ভোগবৃত্তাদি অনর্থকরূপ বন্ধনমুক্ত হইতে পারিবে। তুমি ব্রাহ্মণাদি কোনো বর্ণ নও, কোনো ব্রহ্মচারাদি আশ্রমভুক্ত তুমি নও, অর্থাৎ তুমি বস্তুত বর্ণশ্রমাদি বিহীন। কোনো ইন্দ্রিয় জ্ঞানও তোমাকে বিষয় করিতে পারে না। তুমি সর্প উপাধি সংগ্রহিত, আকারবিহীন ও সকলের সাক্ষী। অতএব স্বরূপ চৈতন্য বিশ্রান্তি লাভপূর্বক তুমি পরমানন্দ প্রাপ্ত হও। হে পরিপূর্ণ স্বরূপ, ধর্ম অধর্ম, সুখ দুঃখ এ সকলই মানসিক অর্থাৎ মনের ধর্ম। তুমি কৃতিত্ব ভোগ বৃত্তাবিহীন ও সদামুক্ত।
হে শিষ্য, তুমি সর্বশরীরের একমাত্র ব্যাপক দ্রষ্টা। দেহাত্মবশত বন্ধন প্রতীয়মান হলেও তুমি বস্তুত মুক্ত। তথাপি আত্মাকে দেহাদি পরিচ্ছন্ন রূপেই তুমি জানিয়া থাকো, ইহাই তোমার বন্ধন। হে শিষ্য, আমি কর্তা, এই অহংকার রূপ আত্মাতে কৃত্যাদি অভিমান রূপ মহান কৃষ্ণ সর্পকৃত তুমি দ্রষ্ট কবলীকৃত হইয়াছ। অতএব আমি কর্তা নহি, এই প্রকার নিশ্চয় জ্ঞানরূপ অমৃত পান করিয়া অর্থাৎ অনুভব করিয়া পরমানন্দ লাভ করো। আমি স্বগত, স্বজাতীয়, বিজাতীয়, ভেদরহিত এক অদ্বিতীয় স্বপ্রকাশ চিদাত্মা। এই প্রকার দৃঢ় নিশ্চয়রূপ অগ্নিসহায়ে গভীর জ্ঞানারণ্য নিঃশেষে ভস্মীভূত করিয়া শোক, মোহ, রাগ দ্বেষাদি রহিত হও ও পরমানন্দ লাভ করো। অধিষ্ঠানে অজ্ঞানবশত রজ্জু সর্পের ন্যায় কল্পিত এই বিশ্ব যে বোধরূপে প্রতিভাত হয়, সেই সত নিত্য অনন্ত আনন্দরূপ চিদাত্মা তুমি ইহা জানিয়া সুখে বিচরণ করো। আমি মুক্ত, এইরূপ অভিমানী মুক্ত হইয়া থাকেন। আমি বদ্ধ, এইরূপ অভিমানকারী বদ্ধ হন। যাহার যেরূপ বুদ্ধি তাহার গতিও তদ্রূপ হইয়া থাকে। এই লোক প্রসিদ্ধি অতীব সত্য।